আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন বছরে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় স্টুডেন্ট বাজেটে হুডি সেটের আবারও একটি আপডেট নিয়ে। এটা হচ্ছে মহুয়া বোরকা, খুবই জনপ্রিয় এই মহুয়া বোরকা আমরা দিচ্ছি মাত্র 1300 টাকায় অরিজিনাল ভার্সনটা। ফার্স্টে দেখিয়ে দিব এটার জয়েন্ট কোটির পোর্শন, হাতে রয়েছে এটার ইনার এবং জয়েন্ট কোটির পোর্শনটা, এটা হচ্ছে অ্যাটাচ করা ইনারের সাথে। এটা হচ্ছে ইনারের পার্ট, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। ইনারের সাথে হচ্ছে আপনারা কিন্তু এখানে অ্যাটাচ করে পেয়ে যাবেন ফ্রি সাইজের দুটো লুপ, এগুলো ইউজ করে তিনটা ডিজাইন এটাকে ওয়্যার করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু জয়েন করা এই কোটির পোর্শনগুলো অ্যাটাচ করা, প্রত্যেকটা লেয়ারই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। কোটির প্রত্যেকটা লেয়ারে আপনারা পেয়ে যাবেন প্রিমিয়াম 100% চায়না শার্টিং, খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। স্লিভসটাও অনেক বেশি ইউনিক, স্লিভস স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। পাশাপাশি চমৎকার একটি বাটারফ্লাই দেওয়া রয়েছে, যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে আপনাদের। চারটা সাইজের প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। সাথে থাকবে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। হুডি সেটটাও দুবাই চেরি ফেব্রিক্স এবং চায়না শার্টিং এ তৈরি করা। হুডি সেটের মেজারমেন্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবং এটা প্রত্যেকটা লেয়ারে 100% চায়না শার্টিং পেয়ে যাবেন, যেখান থেকে 100% গ্লেজি আউটলুক আপনারা গ্লেজি একটা আউটলুক পেয়ে যাচ্ছে। ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নোজ নেকআপ, নোজ নেকআপের প্রত্যেকটা লেয়ারে সেম ভাবে চায়না শার্টিং গুলো পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এগুলো দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এবং লুপ থাকছে একটি, যেটা ইউজ করে এটাকে আপনারা ইজিলি ওয়্যার করতে পারবেন। এই হুডি সেট এবং জয়েন্ট কোটি এই পোর্শনটা মিলিয়ে আপনারা সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র 1300 টাকায়। সরাসরি আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করতে চলে আসবেন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেজ করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু।